Hare Krishna. Hello everyone, welcome back to our channel monijoly'svlog. আজকে তোমার সবাই ভালো আছে, আমরাও খুব ভালো আছি। আমাদের এখানে এখন হচ্ছে namjoggo। আমাদের এখানে অক্ষয় তৃতীয়ার আগের দিন রাত্রিবেলা অধিবাস দেয়, অক্ষয় তৃতীয়ার দিন সারাটা দিন নাম চলে, তারপর ভোরবেলায় শেষ হয়ে যায়। namjoggo উপলক্ষে আমাদের এখানে চাল আর চাঁদা তুলতে চলে এসেছে। তো আমার মা বড় বাটি এক বাটি চাল, সবজি আরও চাঁদা দিয়ে দিয়েছিল। তারপর দেখো কিছুক্ষণ পরে আমরা রেডি হয়ে চলে এসেছিলাম হরিনাম শুনতে। দিনে আমাদের এখানে হরিনাম হয়, কিন্তু তা আমাদের শুনতে আসার সময় হয়ে ওঠে না। তো দেখো আমরা এখন ট্রেলার দেখতে চলে এসেছি। তো চলো পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
এই মর্তধামের কাছে প্রভু। নারদ, হ্যাঁ প্রভু, এই হরিনামে কেউ বা হাসে,
কৃষ্ণ কৃষ্ণ
এই হরিনামে কেউ বা কাঁদে, এই হরিনামে কেউ বা ধুলায় গড়াগড়ি যায়, সবাই হরিনামে মাতোহারা হয়ে আছে। নারদ প্রভু, আজ তোমায় বলতে হবে প্রভু।
Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Ram Hare Ram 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 Hare Hare, Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
প্রভু দেখো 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 দেখো, তুমি কত সুন্দর বানিয়েছি, তুমি আর কেউ চিনতে পারবে না।
Hare Krishna
নারদ, তাহলে এবার আমরা মর্তধামে যাব, কিন্তু একটা কথা তোমায় দিতে হবে।
Hare Ram Hare Ram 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 Hare Hare.
বলো, আমি যা বলবো তুমি তাই।
অনেক জায়গায় সন্ধ্যাবেলায় ট্রেলার হয়, কিন্তু আমাদের এখানে দুপুরবেলায় ট্রেলার হয়, রাত্রিবেলায় রাস হয়। আমরা দুপুর তিনটের দিকে গেছিলাম ট্রেলার দেখতে, কিন্তু ট্রেলার শুরু হয়েছিল চারটা থেকে আর শেষ হয়েছিল আটটায়। কিন্তু আমরা সাতটার সময় বাড়ি চলে এসেছিলাম, কারণ অতক্ষণ একভাবে বসে থাকতে পারছিলাম না। আমাদের এখানে নামযজ্ঞের সময় প্রত্যেক বছর বৃষ্টি হয়, তাই এবছরও বৃষ্টি হয়েছিল। আর আমরা ধুলোবালি কাদার মধ্যে ওখানে বসেছিলাম। তারপর দেখো পরদিন সকালবেলা এখন নগরকীর্তন বেরিয়েছিল। তারপর মা দিদি দুপুরবেলা চলে গেছিলো ভোজনআরতি দেখতে। আমার যেহেতু সকালে টিউশন ছিল, আর টিউশন থেকে এসে আমি অনেকটা ক্লান্ত হয়ে গেছিলাম, তার জন্য আমি আর যাইনি।
এটা হচ্ছে আমাদের গিরিধারী মন্দির। আর দেখো গিরিধারীকে এখন আরতি করা হচ্ছে। আর তোমরা যারা আমাদের চ্যানেলটা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করো না, অবশ্যই সাবস্ক্রাইব করো না। তো চলো পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। ভোজনআরতি শেষ হয়েছিল প্রায় পৌনে চারটে নাগাদ। তারপর মা দিদি প্রসাদ নিয়ে চলে এসেছিলো বাড়ি। আর তারপর দেখো রাত্রেবেলা আমরা চলে এসেছিলাম এখানে খিচুড়ি খেতে। আজকের ওয়েদারটা অনেক সুন্দর ছিল, সকাল থেকে মেঘলা মেঘলা করছিল। তারপর দেখো আমরা এখন খেতে বসে পড়েছি। চলো আজকে ভিডিওটা ছিল এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। হরে কৃষ্ণা।